ও চামিচ তো দিলাম না। সৃষ্টির আজকের টিফিন, ও বলতেছে আজকে অন্য কোনো কিছু খাবে না, ফল দিয়ে দেওয়ার জন্য, তো সেজন্য যে ফ্রুটস দিলাম। আনো ইয়াটা আনো, মুখে আনো। এখানে আছে হচ্ছে আম, দুইটা আম আর একটা কলা। যাও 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 যাও, টাটা। সামনে এটা লাগাইলা না হেলমেটের। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা রাখছি যা যেখানে আছো সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি সুস্থ আছি। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি ভালোই। তো যাই হোক বন্ধুরা, আবারও তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা ও স্বাগত জানাচ্ছি আমার নতুন আরও একটি ফ্যামিলি ব্লগে। তো সাথে থেকো, পাশে থেকো, শুরু থেকে শেষ পর্যন্ত, আশা রাখছি ভালো লাগবে। তো বন্ধুরা, সৃষ্টিকে আর সৃষ্টি বাবুকে স্কুলে পাঠাইয়া দিয়ে এই যে আমি কাপড় চোপড়গুলো নিয়ে আসলাম ছাদে। আজকে যেহেতু কাপড়ের পরিমাণ একদম বেশি, তো সেই জন্য ছাদে নিয়ে আসলাম। বেলকনিতে আসলে হাঁটবে না, এই যে অনেক কিছু কাপড় চোপড় আজকে ধুইছি। তো 2-3 দিন যেহেতু একটু অসুস্থ ছিলাম, কাপড় চোপড় এত ধোয়া হয়েছিল না, তো আজকে অনেকগুলো কাপড় ধুয়ে দিলাম। ভাবলাম অনেকগুলো কাপড় যেহেতু, তাহলে একদম ছাদে লাইরা দিয়ে আসি, সুন্দর শুকিয়ে যাবে, তো সেই জন্য ছাদে নিয়ে আসলাম। তবে বাবার বিষয় বৃষ্টি আসে কিনা, বৃষ্টি আসলে সেই আমাকে আবার কষ্ট করে ছাদে আসতে হবে দৌড়াইয়া। তো যাই হোক, আসলে তো আসবেই। তো কাপড় চোপড়গুলো লাইরা দিলাম। তো চলো এবার রুমে যাই। রাত্রি একা একা রুমে ঘুমাইতেছে, আর ওইদিকে আমি ভাত বসাই দিয়েছি সকালে রান্না বান্না। তো সৃষ্টি তো এমনিতে নাস্তা খাইয়া গেছে, ভাত খাইয়া যায় না, তো সেই জন্য আগে নাস্তা করি, ওর জন্য যাই খাইতে চায় তো করে, তারপর ভাত বসাই। তো ভাত বসাই দিয়েছি, আর তার সাথে করবো হচ্ছে ডাল ভর্তা। তো ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, ওইদিকে হইতেছে চুলায়, আর আমি কাপড় চোপড় নিয়ে আসছিলাম। তো এই তো দেখো আমাদের ছাদ, এক ভাবি এখানে বাগান করছে। তো চলো যাই রুমে, কাপড় চোপড় সব লাইগা দিলাম। আর অনেক গরম লাগতেছে ছাদে, চারতলার উপরে উঠতে অনেক কষ্ট, ছাদ একবারে পাঁচতলার উপরে। তো বন্ধুরা, আবারও ফিরে আসলাম তোমাদের সামনে অনেকক্ষণ পরে। তো এর মধ্যে কিন্তু অনেক কিছু হয়ে গেছে, সৃষ্টির স্কুলে যাওয়া, সৃষ্টিকে নিয়ে আসা, ওদেরকে স্কুল থেকে আইসা ফ্রেশ করিয়ে দেওয়া, কাপড় চোপড় চেঞ্জ করিয়ে দিয়ে ওদেরকে ভাতও খাওয়াইয়ে দিলাম। তো এবার আমার পেটে হালকা ক্ষুধা ক্ষুধা লাগছে, ভাবছি কিছু খাই। তো আম আছে, কলা আছে, তার সাথে দুধও আছে। তো ভাবলাম তাহলে মুড়িই খাই, ভালো লাগবে, যেহেতু অনেক দিন পর খাওয়া হচ্ছে। আর এই যে খাবারটা, আম, তারপর কলা, চিনি, দুধ দিয়ে মুড়ি মাখা, আমাদের কাছে কিন্তু সেই একটা ভালো লাগার খাবার। সে মানে এই খাবারটা কিন্তু আমরা খেতে খেতে অভ্যস্ত, তাই না? আমরা ছোটো থেকে এই খাবারটা খাই আসছি, আর এই খাবারটা কিন্তু আমাদের কাছে খুবই ভালো লাগে। আর আজকের মাখানিটাও খুব ভালো লাগছিলো। আমগুলো একদম মিষ্টি না, মানে হালকা মিষ্টি হালকা টক, তার সাথে কলা ছিল, চিনি ছিল, আর তার সাথে মুড়ি যখন আমি নিয়েছিলাম তখন গুঁড়া দুধ নিয়ে নিয়েছিলাম, মানে খুবই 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 ভালো লাগছিলো এই ব্রেকফাস্টটা। তো আজকে সকালেও আমি এই ব্রেকফাস্টই করলাম, খুবই ভালো লাগে, যেহেতু অনেকদিন পর খাওয়া হইতেছে।
ব্রেকফাস্ট।
আর তোমাদেরকে বলবো তোমরা একদিন ট্রাই করে দেখো, আশা রাখছি ভালো লাগবে, খারাপ লাগবে না। তো আমার দুই মেয়ে প্রথমে খাইতে চায় না, তো আমি যখন বলছি যে এগুলো খাও, ওরা খাবে না। তারপর বলছি যে একটু মুখে নাও, যদি ভালো না লাগে তাহলে ফালাই দিও। তো তারপরে এই কথা বলতে নিচে পুঁইশাকগুলো কালকে যখন আনছিল একদম তরতাজা ছিল, আজকে দেখো একদম ফুটাই গেছে। কালকে আসলে রান্না করি না, কালকে যেহেতু এমনিতে অন্য কিছু অনেকগুলো আইটেম ছিল, তো সেজন্য রান্না করি নাই, কিন্তু কালকে রান্না করলে বেশি ভালো লাগতো। একদম তরতাজা ছিল, আমি নিয়ে আসি সময়, এখন অনেকটা শুকাই গেছে। শুকাক, যাই হোক, একদিনে তো সব খাইলে হবে না, তাই না? পুঁই শাক, আলু আর তার সাথে অল্প কয়টা মাছের টুকরা দিয়ে ভাঙা ভেঙে রান্না করবো। ওইভাবে রান্না করলে আমার কাছে ভালো লাগে।
এই
সৃষ্টি।
বন্ধুরা এই তো দেখো সবগুলো মাছ কাইটা নিলাম, এইগুলো মাছ হয়েছে এতগুলো, একদম সুন্দর করে লবণ দিয়ে কষলে কষলে ধুয়ে নিছি। দেখো কত সুন্দর হয়েছে। প্রত্যেকটা মাছের পেটে এই যে ডিম, প্রত্যেকটা মাছের পেটে। চলো এবার মাছগুলো আগে ফ্রিজে ঢুকিয়ে নিব, ঢুকিয়ে নিয়ে তারপর রান্না বান্না আবার শুরু করব। তো সকালে একবার স্নান করলাম, তো রান্না বান্না শেষ করে এখন আবারও একবার স্নান করলাম। আর আজকে এতটা পরিমাণে গরম লাগতেছে কি বলবো, বলার মতো না, প্রচুর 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 পরিমাণে গরম লাগতেছে বন্ধুরা। তো এই তো দেখো আমি ভাবলাম বিছানার চাদরটা চেঞ্জ করি। আর এই যে চাদরটা এখন পাততেছি, মানে এই গরমে এই চাদরটা আর কি মানে এত একটা কমফোর্টেবল ফিল হয় কি বলবো, খুবই ভালো লাগে এই চাদরটা। এমনি হয়তো চাদরটা একটু <laughs> রং উঠে গেছে কীরকম দেখা যায়, কিন্তু ভালো লাগার যে একটা দিক এই চাদরের মধ্যে পাওয়া যায়। এই চাদরটা বিছাইলে এত গরমও লাগে না, কোনো কিছুও না, মানে খুব একটা ভালো লাগা কাজ করে আর কি, খুবই একটা ভালো লাগে। তো আর ওই চাদরটা ময়লাও হয়ে গেছে, তো ভাবলাম তাহলে ওইটা ধুয়ে নিই আর ওইটা মানে বিছিয়ে নিই। তো ওই যে দেখো ওইটা বিছানোর আগে আগে সৃষ্টি কী অবস্থা করতেছে। আর ও মানে ওই চাদরটা খুবই ভালো পায়, সবাই ওই চাদরটাতে ঘুমাইতে আসলে অনেকটা আরাম। তো ও প্রায় সময় বলে মা ওই চাদরটা বিছাও, ওই চাদরটা বিছাও, তো বিছাই না। তো ভাবলাম এখন যে আজকে যেহেতু ওইটা মানে ওই চাদরটা ধুয়া দিব তাহলে ওইটা বিছাই। আর চাদর আছে কিন্তু ওইগুলো আসলে মানে এমন কালার, যেহেতু ওরা ছোটো মানুষ ভরে যাওয়ার চান্স থাকবে বেশি, সবুজ কালারের মধ্যে একদম, তারপর একটা আছে সাদার মতো ওই রকম কালার আর কি। তো সেজন্য সচরাচর বিছাই না, যদি কোনো গেস্ট আসে তাহলে বিছাই। আর এখন যে গরম, এই গরমে আসলে কোনো কিছুই বিছাই ঠিক থাকবে না।
বন্ধুরা, এই দেখো বিছানা করে নিলাম, এবার ওদেরকে নিয়ে শুই।
বন্ধুরা বলো তো, আমি বড় চিড়ে বড় চিড়ে।
তো বন্ধুরা এখন বাজে দুপুর 2:30। তো এই যে দেখো রান্না বান্না শেষ করে আমি আবার স্নান করলাম, প্রচুর গরম লাগতেছে, প্রচুর বলার মতো না।
আইয়ো
তারপর ছাদে গেছিলাম, ওই যে কাপড় লাগিয়ে দিয়েছিলাম সকালে, সেই কাপড়গুলো আনার জন্য। আর এসে আবার স্নান করলাম, করে এই যে বিছানাটা গুছিয়ে নিলাম, চাদরটা চেঞ্জ করলাম, একটু ময়লা ময়লা লাগতেছে, কালকে ধুয়ে দিব সকালে, সেজন্য এখন তুলে নিলাম। তো আবার খাওয়া দাওয়া হয় নাই এখনো, তো এই যে আমি স্নান করে আছি, সিঁদুর দিছি না, এখন সিঁদুর দিমু। আর ওর বাবু এখনো আসে নাই, তো রাত্রি কান্না করতেছে। আগে ওদের দুই বোনকে আমি ঘুম পাতাবো, ঘুম পাতাইয়া তারপর আমি সিঁদুর দিব আর খাওয়া দাওয়া করবো ওর বাবু আসলে।
হাই বলো, হাই বন্ধুরা।
বাজে 3টা, আমি আর সৃষ্টি খাওয়া দাওয়া করবো। ওই যে এদিকে ভাত সব রেডি করে নিলাম। রাত্রে ঘুমাইতেছে আর ওর বাবু তো সাইডে ফোন দিছি, বলছে সাইডে খাওয়া দাওয়া করে নিছে, তো সেই জন্য আমি আর সৃষ্টি খাইয়ে নিব।
দুইজনের জন্য ভাত বাইরে নিলাম। তো এখানে আছে হচ্ছে কাঁঠালের বিচি, লতা আর আলু দিয়ে শুটকির তরকারি। এখানে কালকের মাংস গরম করে নিলাম, কালকে রাতে যেহেতু আমি খাই নাই, অনেকটা ছিল, সেটা ফ্রিজে রাখছিলাম, এখন গরম করে নিছি। আর এখানে আলু আর পুঁই শাক দিয়ে মাছ দিয়ে ভাঙা ভাঙা রান্না করলাম। তো দিয়ে একটু লেবু নিয়ে নিলাম, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ। এবার খাওয়া দাওয়া করে নিব।
জানো বন্ধুরা, আজ অনেক দিন পর দুপুরে খাওয়া দাওয়ার পরে ঘুমাইলাম, তো খুবই ভালো লাগলো আর কি। তো আসলে যেহেতু কয়েকটা দিন ধরে একটু মানে শরীরটা কীরকম ক্লান্ত ক্লান্ত ভাব, তো আজকে বিকালে ঘুমানোর পরে এখন সন্ধ্যার দিকে উঠে দেখি মানে এত একটা ভালো লাগা কাজ করতেছে, মানে এত একটা ভালো ফিলিংস আর কি হইতেছে বলার মতো না। তো ভাবলাম এখন যেহেতু একটু ভালো লাগতেছে তাহলে হাতে একটু কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে নিই। তো ওই তো কাজ বলতে আর কি, ওর বাবু ব্রেড আনছিল, বিস্কিট, চিনি, চাপাতি, দুধের প্যাকেট, হ্যাঁ আরও কয়েকটা গ্রসারি আইটেম আনছিল। তো ওইগুলো আসলে কন্টেনারে করে রাখা হয়েছিল না, কিছু কিছু রাখছিলাম আর কিছু বাকি ছিল। এই যে যেগুলো বাকি আছে যেমন ব্রেড, তারপর চা পাতা, চিনি, বিস্কিট, দুধের প্যাকেট, তো ওইগুলো এখন আমি কন্টেনারে এক এক করে প্রত্যেকটা ঢেলে নিব। ঢেলে নিয়ে তারপর সন্ধ্যার সময় একটু হালকা পাতলা সবার জন্য নাস্তার আয়োজন করবো আর কি, দেখি কি করা যায়। আর এই যে এইদিকে আমার ছোটো মেয়ে আমার সাথে হাজির, ওই যে আমাকে দেখছেন রিমোট দিয়া ও আমাকে বন্ধক দিবে, মানে ও যেন আমাকে কি দেয়া, হ্যাঁ কলা দেওয়ার কথা বলছিল। তো আমি বলছি যে কলা নাই, কি জন্য বলছি, ও রিমোট দিয়ে বন্দুক বানাইছে, বানায় বলতেছে তোমাকে গুলি দিব গুলি দিব এরকম করতেছে। তো ওর সাথে কথা বলে বলে আমি কাজ করতেছি। আর হ্যাঁ, ওদের সাথে কথা বলে বলে কাজ করার মজাই কিন্তু অন্যরকম। তো সৃষ্টি সজাগ, সৃষ্টি আসলে আসছে ওর বাবুর কাছে, আর রাত্রে আসছে আমার দ্বারা এসে কলা চাইতেছে। তো তারপর এখন কিন্তু অনেকটাই বেজে গেছে, রাত প্রায় 12টা। হ্যাঁ, খাওয়া দাওয়া করে ওরা সবাই শুয়ে পড়ছে। তো আমি এই যে ডাইনিং টেবিলটা একটু ক্লিন করবো। ডাইনিং টেবিলটা ক্লিন করে হ্যাঁ সামনের একদম যেটা মেন দরজা, সেই দরজাটা লাগিয়ে পর্দাটা নিয়ে তারপরে যে ডাইনিং রুমের যে জানালা আছে সেই জানালাগুলো লাগাবো। আর এখন যেহেতু অনেকটা পরিমাণে গরম, তো সন্ধ্যার দিকে আসলে জানালাগুলো লাগানো হয় না গরমের জন্য, একদম রাতে শোয়ার আগেই আর কি জানালা বন্ধ করে তারপর পর্দা টান দিয়ে শোয়া হয়। কারণ আমাদের ডাইনিং রুমে এই জানালাগুলো দিয়ে অনেক অনেক বাতাস আসে। আমাদের ডাইনিং রুমটা কিন্তু অনেক ঠান্ডাটা থাকে শুধু এই জানালাগুলোর জন্য। তো ওই তো এখন যেহেতু শুতে যাব, সব কাজকর্ম কমপ্লিট, এখন প্রায় 12টা বাজে, 10 মিনিট কম 12টা। তো এখন এই যে জানালাগুলো লাগিয়ে দিতেছি, পর্দাগুলো টান দিয়ে দিতেছি, আবার গিয়ে শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের মতো এখান থেকেই তোমাদের কাছ থেকে বিদায় নিব। ফিরে আসছি আগামীকাল নতুন আরও একটি vlogvideo নিয়ে। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের প্রতি খেয়াল রাখবে, আমিও আমার ফ্যামিলির জন্য। আর হ্যাঁ, আবারও বলতেছি, আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো, আর ভিডিওগুলো একটু ধৈর্য সহকারে দেখো। আজকের মতো বাই বাই, গুড নাইট।